আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে ict বিষয়ের যখন আমরা লজিক ফাংশন থেকে লজিক গেট অঙ্কন করি, সেক্ষেত্রে এই ধরনের যদি ফাংশন থাকে, এখানে বলা আছে দশ নম্বর অঙ্কে এক্স সমান A B plus A into B not, তার মানে কি এটা এ অ্যান্ড বি, এ আর বি মিলে একটি অ্যান্ড গেট হবে, আবার এ আর বি not মিলে আরও একটি অ্যান্ড গেট হবে, এবং দুইটার ফলাফলকে আবার যোগ করার জন্য একটি অর গেট তৈরি করতে হবে, তাই না? তো যাই সমাধানের চেষ্টা করি। এখানে ইনপুট কিন্তু দুইটা, এ আর বি, দুইটা ইনপুট, আবার বিকে নট করে নিতে হবে। যাই সমাধান করি, এ একটা ইনপুট, আবার বি একটা ইনপুট, দুইটা এখানে ইনপুট হিসেবে ব্যবহার হয়েছে, দুইটা লাইন, এবং এই দুইটা মিলে কি হয়েছে, গুণ হয়েছে, গুণ। এ আর বি মিলে প্রথমে কিন্তু গুণ হয়েছে। এই ক্ষেত্রে আমরা প্রথমে বাম দিক থেকে অঙ্কন করা শুরু করব। বাম দিকে যেটা থাকবে সেটা উপরের দিকে রাখার চেষ্টা করব, তাহলে সহজ হবে। যেমন এ আর বি প্রথমে বাম দিকে আছে, তাই উপরে আঁকবো, এইটা আঁকার পরে আবার এইটা নিচে আঁকবো, আবার এই দুইটার ফলাফল মিলে এখানে আরেকটা আঁকবো। তো লক্ষ্য করি এ আর বি মিলে কি হয়েছে, গুণ হয়েছে না? গুণ হওয়ার জন্য অ্যান্ড গেট, অ্যান্ড গেট গুণের গুণের কাজ করে। অ্যান্ড কি ডি এর মতো দেখতে, ক্যাপিটাল লেটার, বড় হাতে ডি এর মতো। তো এই যে অ্যান্ড অঙ্কন করলাম, এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে এ বি, এ বি গুণ হলো। আচ্ছা, পরবর্তীতে এটার পরে তো প্লাস আছে, কিন্তু একটা কথা আছে, প্লাসও আছে, গুণও আছে, নটও আছে, কোনটার কাজ আগে করব? আগে বাম দিকের গুণটা করেছি, এরপর ডান দিকের গুণটা করব, গুণের আগে আবার নট করে নিব, তাই না? তার মানে কি এর পরের অংশে করব এইটুকু। তো এইটুকু করার জন্য বিকে নট করে নিব আমরা, বি এর সাথে নট যুক্ত করে নেব। কিভাবে, ভালো করে লক্ষ্য করি। এ আর বি not মিলে আরও একটি গুণের জন্য অ্যান্ড গেট অঙ্কন করতে হবে। এই হচ্ছে এই লাইনটা, ওখান থেকে নিচে টেনে নিতে পারি আমরা এইভাবে। বি হচ্ছে এই লাইনটা, এই লাইনটা বি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটা বি না, এটা তো বি not. যেহেতু বি not সেজন্য এখানে নট যুক্ত করে নিব, এই যে নট যুক্ত করে নিব, এখানে নট যুক্ত করে নিলাম। আমরা জানি এটা not gate, মৌলিক লজিক গেট, not gate. তো বি এখানে ছিল, এই নটটা ক্রস করে যখন এদিকে বের হলো, এটা বি not হয়ে গেছে, বলতে পারি এটা বি not. এবার এ আর বি not মিলে আবার কিন্তু গুণ হয়েছে, গুণ গুণ করার জন্য এরকম অ্যান্ড গেট, তো অ্যান্ড গেট অঙ্কন করব। এই যে অ্যান্ড গেট হলো, এই যে লাইনটা বের হলো, এইটাকে আমরা বলতে পারি এ ইন্টু বি not, অর্থাৎ এইটা এ আর এটা বি not, দুইটা মিলে গুণ হয়েছে, গুণ। তো এটা আমরা এখানে লিখতে পারি।
এবার কি করব, এটার ফলাফল পেলাম এইটা, এটা আউটপুট পেলাম এইটা, এই দুইটা মিলে যোগ আছে, এটার ফলাফল এটার ফলাফল মিলে যোগ হবে। আচ্ছা, তো যোগ করার জন্য অর গেট, অর গেটের চিত্র কিন্তু এরকম না, চাঁদের ন্যায় বাঁকা অথবা ধনুকের ন্যায় বাঁকা, যাই বলি না কেন। তো এখানে আমরা এটাকে অর গেট এরকম বাঁকা করে অঙ্কন করবো, কিন্তু একটা কথা আছে, এখানে অনেক বড় হয়ে যাবে, তাই আমরা একটু ছোট করব। এখানে নিচে নিয়ে এসে ছোট করলাম, উপরে টেনে ছোট করলাম, মানে একটু ছোট করে নিলাম, মানানসই করলাম। এবার এইখানে এই দুইটা লাইন মিলে এখানে একটি অর গেট হবে। অর গেট মানে এই চাঁদের ন্যায় বাঁকা অর গেট। এই যে লাইনটা বের হলো, এইটা হচ্ছে এক্স সমান এই টোটালটা। এইভাবে আমরা লজিক ফাংশন থেকে লজিক সার্কিট অঙ্কন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করার চেষ্টা করি, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।